সমুদ্র তীরে বা নদীকে ঘিরে এরকম জনবসতি গড়ে ওঠার কথা আমরা তো প্রায়ই দেখি বা শুনি। এই যে এক আশ্চর্য দেশ, যেখানে কিনা এরকম সমুদ্রের তীরে দেখো কেমন জনবসতি গড়ে উঠেছে। আর এই যে পাথুরে সমুদ্রের পাড়, যেখানে কিন্তু চাইলেই সমুদ্রের জলকে ছোঁয়া যায় না, কিন্তু তার পাশে রয়েছে এরকম অসম্ভব সুন্দর হেঁটে চলে যাওয়ার রাস্তা। তার সঙ্গে এই যে সুন্দর একটা ফুটপাতও রয়েছে। আর প্রচুর মানুষজন এখানে ওয়াকিং করতে বেরিয়েছেন দেখলাম এই বিকেলবেলায়। সত্যি বলতে যেখানে প্রকৃতির রূপ এতটাই আশ্চর্য, এতটাই সুন্দর, সেখানকার মানুষজন তো এমনিতেই প্রকৃতির প্রেমে পড়বেই। তবে কি বলতো, আমরা তো সবসময় ডাক্তারদের কাছ থেকে সাজেশন পাই মন খারাপের ওষুধ হিসেবে হাওয়া বদল বা জায়গা বদল। এজন্যই বোধহয় ওনারা জায়গা বদলের কথা সাজেস্ট করেন। যে এই যে জায়গার যে এক আশ্চর্য সব ক্ষমতা রয়েছে, সৌন্দর্যতা রয়েছে, সেগুলো কিন্তু আমাদের মনের ভেতরের যত কিছু সব চঞ্চলতা রয়েছে সেগুলোকে একসঙ্গে মানে কেন্দ্রীভূত করতে পারে প্রকৃতির এই মায়ায়। কেমন আশ্চর্য দেখো, এই দিকটাতে রয়েছে একেবারে খাড়াই, একেবারে এরকম পাথুরে সমুদ্রের ধার, যেখান থেকে নিচের দিকে তাকালেই দেখা যাবে একদম অনেকটা গভীরে রয়েছে সমুদ্র। আর সেই যে উত্তাল সমুদ্রের পাড়টা এরকমই এবড়ো খেবড়ো পাথুরে, চাইলেই তুমি কিন্তু সমুদ্রের জলকে স্পর্শ করতে পারবে না এখানে। আবার কিছুটা দূরে এগিয়ে গেলে এই দিকে যতদূর চোখ যাচ্ছে দেখো ডান দিকে পুরোটাই কিন্তু এরকম পাথুরে আর খাড়াই, কোনো দিকেই কিন্তু কোনো সমুদ্রের তীর নেই, যেটাকে আমরা বলি বালুচর বা সমুদ্রের যেটা সৈকত, যেখানে নেমে সমুদ্রের সঙ্গে কিছুটা একাকিত্ব বা কিছুটা একাত্ম হতে পারবে, সেই সুযোগ কিন্তু নেই। এখানে শুধু দূর থেকেই দেখতে হয় আর দূর থেকে দেখেই ভালোবাসতে হয়, আশ্চর্য হতে হয়। কোনো মতেই কাছে যাওয়ার অনুমতি নেই। আবার যখন আমি ক্যামেরাটাকে বাঁ দিকে ঘোরাচ্ছি, ওই যে দূরে দেখো সৈকত, যেখানে একদম সৈকতটা সমুদ্রের জলকে ছুঁয়েছে, ওইখানে গেলে কিন্তু আবার প্রায় এখান থেকে ধরো যদি আধ ঘন্টা এক ঘন্টা যাওয়া যায়, তাহলেই আবার সমুদ্র থেকে মানে এমন এবড়ো খেবড়ো সমুদ্র সৈকতটাই হঠাৎ করে খুবই নমনীয় হয়ে উঠেছে, চাইলেই তুমি সমুদ্রের জলের সাথে সখ্যতা করতে পারো। ফলে মানে আমি বারবার আশ্চর্য হচ্ছিলাম এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে, যে তুমি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই দেখতে পাবে এরকম সব বিচিত্র বিচিত্র প্রাকৃতিক সৌন্দর্য। দেখো সমুদ্রের মাঝখানে ওইখানে একটা একখণ্ড পাহাড়, দেখলেই মনে হবে যেন ভেসে রয়েছে। আবার এরকম রয়েছে কমলা লেবুর বাগান, চারিদিকে প্রায় প্রত্যেকটা ঘরের সামনে কমলা লেবু বা এরকম পাতিলেবুর প্রচণ্ড পরিমাণে একদম গাছ ভর্তি ভর্তি হয়ে রয়েছে। দেখলেই প্রথমে মনে হবে বোধহয় প্লাস্টিকের গাছে লেবুগুলো হয়ে রয়েছে, কিন্তু কাছে গিয়ে যখন দেখছি, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। এরকম গোটা গাছ ভরে লেবু হয়ে থাকতে আমি অন্তত আগে কখনো দেখিনি। দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতটা ওইখানে, ওইখানেও কিছু বড় বড় বিল্ডিং রয়েছে, তবে একদম ঢালু রয়েছে জায়গাটা, হ্যাঁ এতটা উঁচু নয়। তো এই জায়গাটায় আমার এজন্যই আরও ভালো লাগছে যে তুমি প্রত্যেকটা জায়গায় যখনই যাচ্ছি, এই যে দেখো জলের উপরে ওই যে একখণ্ড পাহাড়, দেখলে মনে হচ্ছে না যে একটা কিছু ভেসে রয়েছে, কিন্তু ওটা সমুদ্রের ভেতর থেকে ওই পাথরের টুকরোটা কিন্তু ওরকম উঠে রয়েছে। আবার এখান থেকেই আমরা এই 1.5 ঘন্টা মতন করে গাড়িতে যাব এখান থেকে, যে জায়গাটা ওটা আবার পুরো স্নোতে ভর্তি। মানে কি করে সম্ভব বুঝি না। এখানে এখন 18 ডিগ্রি টেম্পারেচারে রয়েছি, 1.5 ঘন্টা আমরা নাকি গাড়িতে করে গেলেই ওখানে পুরো স্নো ভর্তি, ইভেন স্নো ফলও হচ্ছে। আর এখানে যখন আমরা হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে আমরা দূরে একটা রেস্টুরেন্ট দেখতে পেয়ে ওদিকেই এগোচ্ছি। তারপরেই রেস্টুরেন্টে ঢুকে চা খেতে খেতে হঠাৎ করেই দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তো আমরা এখন আপাতত রেস্টুরেন্টটার দিকে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর সমুদ্রের ধারে এরকম কি সুন্দর দেখো, হালকা মিষ্টি গোলাপি রঙের একটা ফুল হয়ে রয়েছে। মাটি নেই, কিচ্ছু নেই, পাথরের খাঁজে কিভাবে গাছ হয়ে গিয়ে ওখান থেকে ফুল হয়ে গেছে। দারুণ না? মানে দারুণ মজার ব্যাপার, কি বলো? এই যে দেখো সমুদ্রের ধারটাকে এরকম পুরো কাঠের রেলিং দিয়ে ঘেরা রয়েছে। আর এই যে ব্রিজগুলো সমস্ত কিছুই কিন্তু এখানে কাঠের তৈরি। এখানে প্রচুর বাসনপত্রও দেখলাম বা ফ্রিজ ম্যাগনেট, ইভেন এই যে বসার জায়গা দেখো, টেবিল চেয়ার, সমস্ত কিছুই কিন্তু কাঠের তৈরি। বেশ একটা সুন্দর স্নিগ্ধতা রয়েছে পুরো জায়গাটা জুড়ে। এইসব জায়গায় এলে আর বাড়ি ফিরতে মন চায় না, এত সুন্দর চারিদিকের শোভা। ভাবো শীতকালেই এতটা সুন্দর, তো গরমকালে এই জায়গাটা না জানি আরও কত সুন্দর দেখতে হবে। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয়নি, ওই যে দূরে হলুদ ট্যাক্সিটা গেল দেখলে, ওই যে যাচ্ছে হলুদ ট্যাক্সিটা, এখানে কিন্তু আমাদের কলকাতার মতোই হলুদ ট্যাক্সি চলে জানো তো। এইটা দেখেও আমার ভীষণ ভালো লেগেছিল যে আমাদের কলকাতার কিছু কলকাতার কিছু জিনিস যেটা আমার ভীষণ পছন্দের, সেটাও আমি এখানে দেখতে পেয়ে গেলাম। আর এই যে দেখো পাথুরে কীরকম এবড়ো খেবড়ো জায়গাটা, মনে হয় ধসও নামে কখনো কখনো, পাথরগুলো এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তার উপরেই এরকম একটা সুন্দর সাজানো গোছানো শহর। এই যে দেখো পাখিদের জন্য বাসা বাঁধার জায়গা। ভিডিওটার একটু আগেই দেখলে গাছ জুড়ে কেমন পাখির একদম কলরব করছে। মানে মানুষজন যেমন যাতায়াত করছে এখানে, প্রাকৃতিক শোভা উপভোগ করছে, পশু পাখিদের জন্যও কিন্তু জায়গাটা ভীষণ পছন্দের আমার মনে হলো দেখে। আর এমনিতেই তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে এখানে বেড়ালদেরকে কতটা ভালোবাসে মানুষজন, যে তুমি রেস্টুরেন্টেও আমি যখন নিয়ে যাব তোমাদেরকে দেখবে মানুষ যেমন সোফায় বসে আছে, বেড়ালও সোফায় বসে আছে। এমন নয় যে ওটা পোষা বেড়াল, ওগুলো কিন্তু মানে এমনি ছাড়া বেড়াল। এই যে দেখো একটা এই যে কালো রঙের বেড়াল ঘুরে বেড়াচ্ছে, ওর কি মনোবাঞ্ছা বুঝতে পারি না বাবা। স্কুটিটা চালানোর ইচ্ছে, না এই স্কুটিটা এখানে পার্ক করেছে বলে প্রতিবাদ করছে, হ্যাঁ না আয়নায় মুখ দেখতে চাইছে স্কুটির, মানে স্কুটির আয়নাতে নিজের মুখ দেখতে চাইছে, সেটাই হচ্ছে জিজ্ঞাস্য আমার। তো এই যে সুন্দর পুরো সমুদ্র সৈকতটা এরকম চারিদিকটা এরকম সুন্দর সুন্দর সব কাঠের ছোট্ট ছোট্ট সাঁকো তৈরি করা রয়েছে। আর এরকম রং বেরঙের সব শীতকালীন ফুল এখানে ফোটা শুরু হয়েছে। এটাও একটা রেস্টুরেন্ট, এর সামনেটা এরকম সাজানো গোছানো সুন্দর রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু তুমি এই যে মানে ঘুরতে বেরোলে টয়লেটটা সবসময় তো খুঁজে পাওয়া যায় না, তবে রেস্টুরেন্টগুলোতে গেলে কিন্তু এখানে তুমি মানে জিনিস কেনো না কেনো টয়লেট ইউজ করতে দেয়। তো সেটা নিয়েও এখানে কোনো চাপ নেই যে তোমাকে বাধ্যতামূলক কিছু কিনতেই হবে, এরকমও কোনো ব্যাপার না। তবে জায়গাটা এতটা সুন্দর, এখানে বসে খেলে কিন্তু ভালোই লাগবে। আমরা ফিশ অ্যান্ড চিপস আর চা খাচ্ছিলাম এখানে বসে বসে। তো ওদের সবাইকে বললাম কেউ যদি হাঁটতে ঘুরতে যায়, তো দেখলাম যে কারুর আর মানে হেঁটে ঘোরার মতন এনার্জি নেই। তো আমি তো ঘুরতে বেরোলে আমি জানি না আমার কোথার থেকে এনার্জি বুস্টিং হয়ে যায়, তখন আর আমার ক্লান্তিও লাগে না, আর তখন আমার একটুও বসে থাকতেও ইচ্ছে করে না। হ্যাঁ, যত ল্যাদ লাগে আমার ঘরে বসে থাকলেই। এই জায়গাটা কি সুন্দর দেখো, একদম সমুদ্রের কোল জুড়ে ওই যে ওরা সব বসে ওখানে ওদের মতন সময় কাটাচ্ছে। একটা বন্ধুদের গ্রুপ হবে হয়তো ওরা। পুরো জায়গাটাই ভীষণ ভীষণ সুন্দর। আর যেহেতু ওয়েদারটাও ভীষণ ভালো, প্রচুর লোকজন বসে কিন্তু এখানে চা কফি খাচ্ছে, আড্ডা দিচ্ছে, ফিশ অ্যান্ড চিপস খাচ্ছে। আর খেজুর গাছ দেখেছো? হ্যাঁ হ্যাঁ, বলছিলাম না এটা যেহেতু ইউরোপ আর এশিয়া দুটো কন্টিনেন্টের মধ্যেই পড়ে, সেজন্য ইউরোপের জিনিসও যেমন কিছু দেখতে পাওয়া যায়, তেমন কিছু এশিয়ার জিনিসও দেখতে পাওয়া যায়। আর এই জন্যই এই জায়গাটা আরও বেশি সুন্দর দেখতে, কারণ এখানে বৈচিত্র্যে পুরো ভরপুর। যেদিকেই তুমি তাকাবে সেদিকটাই একদম অপরূপ সুন্দর, একদম শোভায় বর্ধিত হয়ে রয়েছে। দেখো কি সুন্দর সমুদ্র সৈকতে হাওয়া দিচ্ছে, আর সমুদ্রের জলের সঙ্গে ম্যাচিং করে কিন্তু এই সিঁড়ির যেসব স্টেপসগুলো সেগুলোকেও কোথাও কোথাও নীলচে বা আকাশি রং করা রয়েছে। এই দিকটায়ও আরও একটু হেঁটে যাব, যদিও খুব মেঘ করেছে জানো তো, বৃষ্টি আসতে পারে। তো আমি তাও ভাবছি আর একটুখানি হেঁটে আসি ওই দিকটাতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই ওই দিকটাতে আরও খানিকটা হেঁটে আসি। একা একাই বেরিয়েছিলাম, কিন্তু জায়গাটা দেখে আর ফিরতে ইচ্ছে করছিল না, মনে হলো আরও কিছুটা সময় এখানেই কাটিয়ে যাই। হ্যাঁ, এই জায়গাটা তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। আর পরের ভিডিওতে আমি সমুদ্রর যে ধার জুড়ে আরও যে জায়গাটা সেটাও তোমাদেরকে ঘুরিয়ে আনবো, কারণ আমি হাঁটতে হাঁটতে বেশ অনেকটাই চলে গেছিলাম জানো তো। এই ভিডিওতে পুরোটা যদি আমি দেখাতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে। তবে পরের ভিডিওতে আবার তোমাদেরকে দেখাবো এই সমুদ্রের ধারটা জুড়ে আমি কতটা হেঁটে হেঁটে গেছিলাম আর কি কি দেখলাম ওখানে। আর তোমরা এখনও যারা পেজটাকে ফলো করোনি প্লিজ প্লিজ ফলো করে দিও। আর তোমরা প্লিজ রাগ করো না যাদের আমি এখনও কমেন্টসে রিপ্লাই দিতে পারিনি। লাস্ট কয়েকদিন অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেজন্য কমেন্টসগুলো রিপ্লাই দেওয়া হয়নি ঠিকঠাকভাবে। তো এবার আমি ঠিকঠাকভাবে রিপ্লাইও দেবো। আর তোমরাও কিন্তু ভিডিওগুলো দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।